হ্যালো বন্ধুরা, হাই, শুভ সকাল। সবাই কেমন আছেন বন্ধুরা? সবাই ভালো থাকবেন অবশ্যই। আমিও মোটামুটি ভালো আছি। তো সকাল সকাল সব কাজ সেরে চলে আসছি, একদম সকাল। এখন কটা বাজে? ছটা হচ্ছে দশ বাজে। তো সকালবেলা সারাদিন তো সংসারের কাজ আমরা করছি, তো সংসারের কাজের সঙ্গে সঙ্গে আমাদের ব্যায়ামটাও দরকার। না যদি ব্যায়াম করি আমরা অসুস্থ হয়ে যাব। আর প্রথম কথা, আমরা এখন ভেজাল খেয়ে খেয়ে পুরো শরীর জরাজীর্ণ হয়ে গেছে, আর তাই টাইম একদমই হচ্ছে না ব্যায়াম করার। তিন মাস যেহেতু আমার ঘর, তিন চার মাস আমার ঘরের প্রবলেম ছিল, ঘর ঠিক করছিলাম আমরা, জল পড়তো চারিদিকে, আগের ভিডিওতে আমি বলেছি। তো সেই জন্য আমি ব্যায়াম করতে পারিনি আর ভিডিও পোস্ট করতে পারিনি। তো এখন এখন আমি আসলাম, তাই একটু ভিডিও ভিডিও বানিয়ে নেব আর বন্ধুদেরকে শেয়ারও করব যে বন্ধুরা কারও যদি কেউ আমার ব্যায়াম দেখে করতে চান অবশ্যই করতে পারেন, উপকার অবশ্যই পাবেন। প্রথম দিন হয়তো করলে হাতে হয়তো একটু আধটু ব্যথা হবে। তো আমি প্রথমে আজকে হাতের ব্যায়ামটাই দেখাবো। তো আগে আমি হাতগুলোকে এরকমভাবে করে নিলাম, মুঠো করে নিলাম, দিয়ে হাতটাকে এভাবে ছেড়ে দিচ্ছি। এরকম পাঁচবার কি দশবার এরকম করে করলো, আবার উল্টো দিকে করবে, উল্টো দিকে এইভাবে করবে, এরকম উল্টো দিকেও পাঁচ দশবার করবে। প্রথমে বেশি পাঁচ দশবার করবে না, কেন হাত ব্যথা হয়ে যাবে, পারবে না। প্রথমে ওই যা একবার দুবার তিনবার করে করে বাড়াতে হবে। এই হাতের যে যে আমাদের এগুলো যে ব্যথা করে, এগুলো আমি দেখেছি খুব ব্যথা করতো, হাত এরকম চুল আঁচড়ালেও হাতে ঘুরাতে পারতাম না। কিন্তু এখন আস্তে আস্তে ব্যায়ামগুলো করলে আমার আস্তে আস্তে দেখি ঠিক হচ্ছে। চট করে কি আর ঠিক হবে? যেমন ওষুধ খেলে কি সঙ্গে সঙ্গে ভালো হয়, কিন্তু ঠিক আস্তে আস্তে কমবে। তারপরে এই যে মুঠো করলাম হাতটাকে, এইভাবে ঘুরলাম, এরকম ঘুরাবো, আবার উল্টো দিকে ব্যাক ব্যাকে ঘুরাবো, এই যে এরকম ঘুরাম, এরকম পাঁচবার দশবার পনেরো বার যার যেরকম সুবিধা অনুযায়ী করবে। প্রথমে তো সবাই পারবে না, কেন হাতে ব্যথা করবে, তাই প্রথম প্রথম একবার দুবার করে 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 বাড়াতে হবে। তারপরে এই যে এই যে হাতের এই যে এই দেখুন তালু, এই যে তালুগুলো হাতের, এই হাতের যদি বলে আঙুলগুলো যন্ত্রণা করছে, আমার তো প্রায় এই আঙুলগুলো যন্ত্রণা করে, তখন কি করবেন, এই যে হাত এরকম করে দিবেন, এই দেখুন সহ্য অনুযায়ী যার যেরকম সহ্য ক্ষমতা সে সেরকম করে এরকম করে বাড়ি মারবে। তারপরে এই হাতটাও ওই একই জিনিস এরকম করবেন, এই যে এরকম করে করবেন, দেখবেন আপনারা অবশ্যই উপকার পাবেন। আমি কেন এই জিনিসটা আমি করি, প্রচুর ব্যায়াম আছে প্রচুর। আমি মানে রামদেব বাবার ব্যায়াম, তারপর অনেকেই যারা ব্যায়াম ছাড়ে ভিডিওতে করে, জানেন এখন ফেসবুকে প্রচুর এখন ভিডিও পোস্ট করে, সেগুলো দেখে দেখে করা যায়। আমি সেগুলোই দেখে দেখে আমি নিজে নিজে করে করে আমি প্রচুর উপকার পেয়েছি। সেই জন্য এই ব্যায়ামগুলো আপনারা করবেন অবশ্যই। আর এই যে এই ব্যায়ামটা দেখাচ্ছি, হাতগুলোকে এখানে নিয়ে আসবেন। আমি অল্প সময় করে দেখিয়ে দিলাম। এটা এবারে কেউ পাঁচবারও করতে পারে, কেউ দশ বারও করতে পারে, কেউ পনেরো বারও করতে পারে, যার যেরকম সুবিধা হবে করবেন। কিন্তু প্রথমেই যারা স্টার্টিংয়ে যারা ব্যায়াম শুরু করছে তারা কিন্তু চট করে এত বেশি বেশি করতে যাবেন না, অল্প সময় করবেন। নাহলে কিন্তু এগুলোতে চট করে খেঁচকা লেগে যাবে, একটা হাড় মানে টেনে রেখে দিবে, এগুলো অনেক অসুবিধা হবে। সেই জন্য হাতের ব্যায়ামটা আমি আজকে দেখাচ্ছি। আর হাতগুলো, আঙুলগুলো এই যে এরকম এরকম করবেন, যেরকম হারমোনিয়াম আমরা ধরি, হারমোনিয়ামে এরকম রিল টিপি, দেখবেন হাতগুলো না আমাদের কোনো সময় আঙুলগুলো না কাজ করতে করতে কি স্ট্যান্ড হয়ে যায় এরকম, হাত তখন এরকম বাঁকতে চায় না, হাত সোজা হয়ে রয়ে যায়। সেই জন্য এই যে এই এই ব্যায়ামটা করবেন, এই যে এগুলো প্রথমে এরকম হবে না যাদের, এই যে এরকম আস্তে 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 এরকম করবেন। হয়তো সবাই অনেকেই বন্ধুরা ভাববে ও তোমার কাছে থেকে কি নতুন ব্যায়াম শিখবো নাকি, না সেটা কথা না, আমি যেটা করে উপকার পেয়েছি তো সেই জন্যই আমি এটা দেখালাম। তারপর এই যে হাত দুটোকে এরকম করবেন, করে আমি ব্যাকে নিয়ে চলে যাচ্ছি, যে পিছন দিকে পিছন দিকে আমি চুলটা খুলে দিচ্ছি, ক্লিপ আছে বলে অসুবিধা হচ্ছে। এরকম করে নেবেন, পিছন দিকে নিয়ে চলে যাবেন, পিছন দিকে নিয়ে যেয়ে কোনোটা তুলে দিবেন, ডান হাতটা টান দিবেন, আবার এই পাশে যে এরকম। নিজেরাই বুঝতে পারবেন কত উপকার হচ্ছে। আমি তিন থেকে চার মাস আমি ব্যায়াম করিনি, কেন আমার যেহেতু ঘরের পিছনে আমার সব টাইম দিতে হতো, আমার ঘরটা ভাঙা হয়ে গেছিলো, ঘরটা ঠিক করার পরে আমি শরীর যেন দিনকে দিন অসুস্থ হয়ে যাচ্ছে, হ্যাঁ যা খাচ্ছি গ্যাস হয়ে যাচ্ছে, ঘুম হচ্ছে না ঠিক মতন। কিন্তু এই ব্যায়াম যে ব্যায়াম করে এখন আস্তে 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 দেখছি একটুখানি একটু ভালো আছি এখন। নাহলে আগে এই এইখানে যন্ত্রণা করছে, এখানে যন্ত্রণা করছে, ঘাড়ে যন্ত্রণা করছে। হ্যাঁ, তো বন্ধুদেরকে অবশ্যই বলবো আপনারা আমার ভিডিওটা দেখবেন, দেখে চেষ্টা করবেন করার জন্য, অল্প অল্প করে করবেন, বেশি করবেন না, একবার দুবার তিনবার করে করে করবেন। হয় সকালে একটু টাইম দিবেন, বিকালে একটু টাইম দেবেন। সকালে না টাইম দিতে পারলে বিকালে টাইম দেন। আমি যেমন কি বিকেলে টাইম পাই না, সকালবেলাটাই করি, ভোরবেলা উঠি, উঠে কিছু কাজ সেরে করি।
বিকেলে আবার টাইম হয় না, আবার যেদিন সকালে পারি না সেদিন বিকেলে করি। কী করবো, আমাদের সংসারেরও কাজ করতে হবে, আমাদেরকে ব্যায়ামও করতে হবে। কেন সংসার যদি সংসারটা হচ্ছে সবথেকে বড় জিনিস হচ্ছে মেয়েদের। তারা যদি ঠিক মতন তাদের স্বামীকে না সার্ভিস দিতে পারে, শ্বশুর শাশুড়িকে না যদি সার্ভিস দিতে পারে, ছেলে মেয়েরাকে যদি না সার্ভিস দিতে পারে, তার মতন মানে খারাপ মা আর পৃথিবীতে কেউ নেই। সব সময় সন্তান, শ্বশুর শাশুড়ি, হ্যাঁ ছেলে মেয়েরা সবাই চায় মা এটা করে দেবে, মা ওটা করে দেবে, মা সেটা করে দেবে, কিন্তু মাকে তো শরীরটা ঠিক রাখতে হবে, তবেই তো মাটা মা করে দেবে। আর মাও চায় সন্তানদের করতে। একদম কেউ কোনো মা বলবে না যে না আমি আমার বাচ্চার এটা করে দেবো না, সবাই চায় মায়েদের করতে, কিন্তু শরীর সুস্থ থাকলে তবেই তো মা ছেলে মেয়েদের শ্বশুর শাশুড়ির সবার করতে পারবো। সেই জন্য নিজেদের শরীরটা আগে দেখতে হবে। তাই আমি আমার অনেক কাজ, আমার হয়তো দোকান খোলার দেরি হয়ে যাচ্ছে, তাতেও আমি আর আমার কর্তামশাই ভোরবেলা গোলবাজারে চলে যায়, আমাদের মানে মার্কেটে, সবজি মার্কেটে, যেহেতু আমার সবজিও থাকে, সেই জন্য দোকানটা আমাকেই খুলতে হয়। এখন যতই দেরি হোক আমি ব্যায়ামটা আগে করি, তারপর আমি যে দোকান খুলি। তাই বন্ধুরাকে অবশ্যই বলবো, আপনারা নিজেদের শরীর ভালো রাখার জন্যে সবাইকে সবার সবাইকে সবার সাথ দেওয়ার জন্য অবশ্যই আপনার এই ব্যায়ামগুলো অবশ্যই দরকার। আপনারা দেখবেন, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, একটা লাইক, একটা শেয়ার, অবশ্যই একটা কমেন্ট কমেন্ট করে যাবেন। আপনাদের পরিবারে আমি চলে যাব, যে বন্ধু করে নেব। এই বলেই ভিডিওটা শেষ করছি। Tata, bye bye.